আপনাদের একজন কেন্দ্রীয় নেতা জন বাহিন সরকারকে উনি দাবি করছেন যে ওনাকে কোনো ধরনের শোকজ ছাড়াই ওনাকে আসলে বহিষ্কার করা হয়েছে এই বিষয়টি প্লাস কয়েকদিন আগে আপনাদের সাবেক সহযোদ্ধা বর্তমানে উপদেষ্টা জন আসিফ মোহাম্মদ সজীব ভুইয়াকে কেন্দ্র করে চাদার কাহিনী। তার আবার কোনো একটা জায়গায় খেতে যাওয়া না যাওয়া ইত্যাদি নিয়ে আসলে নানা ধরনের কথা হচ্ছে এনসিপি কি ভিতরে ভিতরে কয়েকটি উপদলে বা ভাগে বিভক্ত হচ্ছে এনসিপি কোনোভাবেই উপদল কিংবা হচ্ছে ভাগে বিভক্তি হয়নি এটি যেটি হচ্ছে যে সাধারণত আপনার আমরা যেটা বলে আসছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে প্রথম যৌথ নেতৃত্ব এবং হচ্ছে কোনো একক নেতৃত্বকে কাল টাকারে হাজির করে সকল সিদ্ধান্ত গ্রহণ কিংবা সকল কথা সর্বশেষ কথা তার মুখ থেকে আসার যে সংস্কৃতি আমাদের এখানে চলে আসে সেটির বাহিরে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার জবাবদি গ্রহণের সেই চর্চাটা আছে সেটার কিন্তু আবার আপনি বলতে পারেন যে কিছুটা জায়গায় সেটা হচ্ছে যে যখন একইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সেক্ষেত্রে সবাই কিন্তু তার সিদ্ধান্তটা বাহিরেও অনেক সময় প্রকাশ করেন যে হ্যাঁ আমি এই মতামতটা দিয়েছিলাম এবং জনগণের কাছে আপনার হচ্ছে সঠিক থাকার জায়গা থেকে ফলশ্রুতিতে এই জায়গাটি যতটা না হচ্ছে আপনার বিভক্তি প্রকাশ পায় তার চেয়ে বরং হচ্ছে পুরনো রাজনৈতিক দলগুলো হচ্ছে এইটাকে প্রকাশ করার জন্য তারা বেশি আগ্রহী যে হ্যাঁ এনসিপি ভাগ হয়ে যাচ্ছে এনসিপি ভাগ হলে নতুন যে দলটি আছে নতুন যে রাজনৈতিক শক্তির আবির্ভাব হচ্ছে সেটি আসলে দাঁড়াতে পারবে না এইভাবে হচ্ছে প্রচারণাটা করে আলটিমেটলি যেটা ক্ষেত্রে রাজনৈতিক দলের কথা আমি আসলে মানে কারো উদাহরণ না দিয়েই আমি ভিতর থেকেই আপনাকে জানতে চাইছিলাম আপনার কাছে যদি মনে হয় যে এনসিপি বিভক্ত হচ্ছে না বা এনসিপির মধ্যে কোনো রকম কোনো কোন্দল নেই সেটি নিয়ে আমরা আসলে পরে আবার বিস্তারিত আলোচনা করব। আমরা একটু জনাব হারুন রশিদের কাছে যাই জনাবহারুন রশিদ আমরা নানাভাবে আমি অনেকেই অনেক রকম প্রশ্ন করে তো এই পনেরো বছর কি করেছেন বিশ বছর কি করেছেন পঁচিশ বছর কি করেছেন তিরিশ বছর কি করেছেন তো সেই ক্ষেত্রে আমরা কি করেছি বা আপনি কি করেছেন সেই জায়গা থেকে আমি অন্তত বলতে পারি যে হারুন ভাই আপনি সংসদে সংসদের ভেতরে বাহিরে দাঁড়িয়ে যেভাবে সরকারের সমালোচনা করেছেন যেভাবে সরকারের বিভিন্ন ভুল ত্রুটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন সেইটার ক্ষেত্রে আপনি অবশ্যই মানে যারা পরবর্তীতে নেতৃত্ব দিয়ে এই স্বৈরাচারী সরকারকে হঠাতে সমর্থ হয়েছে তারা নিশ্চয়ই আপনাকে দিয়ে নানাভাবে অনুপ্রাণিত হয়েছে যারা অনুপ্রাণিত তাদেরকে করেছেন তাদের মধ্যে আপনি অন্তত একজন সেজন্য আপনি আমার নিজের থেকে আবারও শুভেচ্ছা জানবেন কিন্তু আমার প্রশ্ন হয়েছে আমার প্রশ্ন আপনি সংসদে বলার সময় মানে আপনি সংসদে বলার সময় বাইরে বলার সময় আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ধরে তাকে নিয়ে আলোচনার জন্য অনেক সময় প্রয়োজন এটি বলেছেন বঙ্গবন্ধুকে আপনি সম্মান করতে চেয়েছেন সংসদে বিএনপি ভাষণ দিয়ে বিশ বছরের সংগ্রাম আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ বলেছেন বিএনপি আমি আই ক্যান গো অন এন অন এন অন এবং আপনি পদে পদে দেখিয়েছেন বঙ্গবন্ধুর শাসন থেকে শেখ হাসিনা শাসন কত আলাদা তিনি কিভাবে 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 তার পিতার দেখিয়ে দেওয়া পদকে অস্বীকার করতেছেন সেইটা আপনার বলার একটা সুন্দর ভঙ্গিও ছিল কিন্তু এই বছর যখন আমরা দেখলাম মুজিব ভক্তদের ঠেকাতে বিএনপি ছাত্রদল বত্রিশ নম্বরের ফ্রন্ট ছিল এবং এইটাকে তারা একটা উৎসবের উদ্যোগ হিসেবে নিয়েছে তখন আপনি এটাকে কীভাবে দেখলেন মানে আমাদের প্রশ্ন আপনি কি বিএনপি নাকি যারা বত্রিশ নম্বরের মধ্যে ওটা করল ওরা বিএনপি নাকি বিএনপির মধ্যেও আসলে কতগুলি দল উপদল কোন দল এগুলি রয়েছে আমাদের জন্য সাহায্য করেন জি জি ধন্যবাদ খালেদ ভাই আপনাকে বহুদিন পর আপনার সাথে আমি সংযুক্ত হয়েছি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে আমাকে সংযুক্ত করার জন্যে এবং নিঃসন্দেহে আমি যেটা বলবো যে আমরা তো একটা সংকটময় সময় অতিক্রম করছি এবং বলার অপেক্ষা রাখে না যে আমার গত আঠারো সালে যে জাতীয় সংসদে আমার যোগ দেওয়া এটা আমার জীবনে একটা ঐতিহাসিক ঘটনা এবং আমার ওই সময় যে বক্তব্য বা ওই সময় যে ভূমিকা বা দায়িত্ব এটাও একটা ঐতিহাসিক বিষয় ছিল মূলত বাংলাদেশের এই পঞ্চাশ বছরের ইতিহাস বিশ্লেষণ করলে এটা আমরা সকলেই একমত হব যে বাংলাদেশে একাত্তর থেকে শুরু করে চব্বিশে জুলাই আগস্ট পর্যন্ত আমরা কোনো সময় রাজনৈতিক সমাধানগুলো আলাপ আলোচনা সংলাপের মাধ্যমে নিষ্পত্তি হয়নি সব সময় এক পক্ষ হেরেছে আর এক পক্ষ বিজয় লাভ করেছে ঠিক এখনও কিন্তু তাই আমরা এই চব্বিশের জুলাই আগস্টে এক পক্ষ পরাজিত হয়েছে আর পক্ষ আমরা বিজয় লাভ করেছি যে কারণে আমরা কিন্তু একটা সংকট মধ্যে দিয়ে আমরা অতিক্রম করছি আমাদের সময় আপনি যে মূল প্রশ্নটি আমাকে করেছেন যে বত্রিশ নম্বর বাড়িতে গত পনেরোই আগস্ট সম্ভবত সেখানে আপনার বিএনপির বা আরও অনেকেই অতি উৎসাহী যুবক ছাত্র জনতা অনেকেই গিয়েছে বিষয়টি কিন্তু আমাদের দলীয় কোনো এই ধরনের সিদ্ধান্ত ছিল না আপনি নিশ্চয়ই জানেন যে বিএনপি এবং মানুষের মধ্যে আওয়ামী লীগের প্রতি যে বিদ্বেষ বা গত চব্বিশে জুলাই আগস্টের প্রতি যে বিদ্বেষ এটি তো আমি এখনও মুছে যায়নি এটি এইটির কারণে মানুষের ওই জায়গাটার প্রতি যে ঘৃণা এই ঘৃণা প্রকাশ করতে গিয়েছে বা অনেকে হয়তো মনে করেছে যে এইখানে আপনার কেউ হয়তো ফুল দিতে যেতে পারে শ্রদ্ধা যেতে যেতে পারে এ ধরনের একটা তারা পরিবেশ তৈরি করার চেষ্টা তবে এটা আমার মনে করি সরকারের জায়গা থেকেই সরকারের জায়গা থেকে উচিত ছিল যে এইখানে আপনার কোনো আয়োজন সভা সমাবেশ বা কোনো ফুলদান এই সমস্ত করা যাবে না এবং সরকারের আইন প্রক্রিয়া সংস্থা এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল যেহেতু আমরা মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলছি আমরা চাই না যে আপনার মব জাস্টিসের মধ্য দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করা এখানে ভাই এখানে যদি একটু মানে আপনাদের চাওয়া ছিল যে সরকার বলে দিক যে এইখানে কোনো ফুল দেয়া যাবে না বা এখানে কেউ এসে শ্রদ্ধা নিবেদন করতে পারবে না এটা সরকার বলে দিলেই পারতো তাই তো রাইট আমি মনে করি সরকারের জায়গা থেকে এই জায়গাটা ব্যাপারে যেহেতু এটা তো অনেকের মধ্যে আশঙ্কা থাকতে পারে যে পনেরোই আগস্টে শেখ মুজিবের ওই প্রতিকৃতি অনেকে যেতে পারে উপস্থিত হতে পারে এই ক্ষেত্রে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিও তৈরি হতে পারে এই ক্ষেত্রে আপনার স্বাভাবিক কারণে যারা যাবে আবার যারা এটা প্রত্যাশা করছে না সেটা নিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে এই জন্য সরকার তো বুঝতে হবে যে আপনার একটা সংকটের অতিক্রম করতে যাচ্ছি সুতরাং নতুন করে এই সমস্ত ঘটনা আবার পুনরাবৃত্তি ঘটুক সৃষ্টি হোক বা এটা নিয়ে একটা দেশের মধ্যে আবার নতুন করে একটা আলোচনা তৈরি হোক এই ধরনের জায়গা থেকে সরকারের জায়গা থেকে উচিত ছিল যে ওখানে আইন প্রক্রিয়া সংস্থা নিয়োগ দিয়ে ঘোষণা দিয়ে দাও যে না এখানে আপনার কেউ কোন রকমের আসতেও পারবে না বা ওই পক্ষ থেকে কোনো পক্ষই কেউ আসতে পারবে না তাহলে জিনিসটা ভালো হতো এখানে কিন্তু আমাদের বিএনপি বলেন

আবার অনেক সময় দেখি যে বিএনপি আওয়ামী লীগের প্রতি একটা খুব কঠোর অবস্থান নেয় কঠোর অবস্থান অবশ্য কমই নিতেছে ভালোবাসাটাই বেশি দেখতে পায় তো এই ভালোবাসাটার মূলে কি আসলে ভোটের বাণিজ্য এনসিপিকে একা করে দেওয়া জামায়াতে ইসলামীর বিরুদ্ধে একটা সুস্পষ্ট অবস্থান না মানে কোনটা কাজ করে কারণ হিস্টোরিকভাবে তো বিএনপির আসলে আওয়ামী লীগের সাথে এত এত মধুর সম্পর্ক থাকার কথা না আমরা কিন্তু এটাও শুনেছি আরুন ভাই যে আওয়ামী লীগের যেসব বড় নেতারা পার হয়ে গেছেন তারা বেশিরভাগই বিএনপির লোকদের সহায়তায় পার হয়েছেন জি আপনি আপনি যে বিষয়টি প্রশ্ন করছেন আপনি নিশ্চয়ই এটা স্বীকার করবেন যে বিএনপির জন্ম হয়েছে পনেরোই আগস্টের আপনার ঘটনার পর সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক যে বন্দোবস্ত বা নতুন দর্শন নিয়ে যে অর্মার নেতৃত্বে নতুন সুতরাং আওয়ামী লীগের সাথে বিএনপির দীর্ঘ পঞ্চাশ বছরের যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা বাংলাদেশে গত পঞ্চাশ কিন্তু দুইটি বৃহত্তম রাজনৈতিক দলের জটি বলেন শরিক রায় বলেন এই নির্বাচনী প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে আমি আপনাকে এখনো বলছি যে আপনাকে এটা অন্যভাবে বিশ্লেষণ না আপনি একজন সাংবাদিক হিসাবে বাংলাদেশের নিঃসন্দেহে একটা সংকটময় সময় আমরা অতিক্রম করছি একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল শেখ মুজিব দেশের ক্ষমতা নেওয়ার পর তাদেরকে নিষিদ্ধ করার পরেও কিন্তু আপনার পরবর্তীতে সাধারণ ক্ষমতা দিয়ে ঘোষণা করতে হয়েছে আপনি নব্বইয়ের কথা চিন্তা করেন আমরা এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছি এবং নব্বই সালে আমরা এরশাদের বিরুদ্ধে একসাথে এক পর্যায়ে গিয়ে বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম সবাই একসাথে ঐক্যবদ্ধ আন্দোলন করেছি এবং এরশাদকে বিদায় করেছি করার পরে একানব্বইয়ের একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি ক্ষমতায় এসছে এবং বিএনপি কে জামাত ইসলাম সমর্থন দিয়েছে তারপরে মাত্র দুই তিন বছরের পর সেই সাথে আবার দেখা গেছে আপনার আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত ইসলাম সবা এক হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলনে শুরু করেছে সুতরাং বাংলাদেশের আসলে গণতান্ত্রিক যে প্রেক্ষাপটের বিশ্লেষণ করতে গেলে আপনার আপনি নিজেও আমার চাইতে ভালো বলতে বসতে পারবেন যে আমরা একটা সংকটের মধ্যে আছি আমরা এখন আপনার এই যে সংলাপ বলেন বা আমরা এই জুলাই সনদ বলেন যা কিছুই তৈরি করছি এটা কিন্তু আমরা যারা বিজয়ী আমরা বিজয় করছি যারা পরাজিত হয়েছে তারা কিন্তু এখন অনুপস্থিত সুতরাং আপনাকে সামনের দিনে আমি দায়িত্ব নিয়েই বলছি আপনাকে এটা আওয়ামী প্রতি প্রীতি বা ভালোবাসা বা দেশের গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য দেশের আপনার আমি বলবো যে সামগ্রিকভাবে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আপনাকে সামনে অনেক বন্ধুর পথ পাঠিয়ে দিতে হবে কোনো সন্দেহ নাই আপনারা কি আসলে একটা ঐক্যের বা যেটি আপনাদের নেতা বলতেছেন একটি জাতীয় ঐক্যমতের সরকার বা জাতীয় সরকার আপনারা সবাইকে সরকারে নিয়ে একটি দেশ গঠনের প্রক্রিয়া রাখতে চান যে উই আর দে কোন বিভেদ চান না ব্যাপারটা কিরকম

কেউ দায়িত্ব নিতে পারবে না এই মুহূর্তে যদি আপনার সরকার ইনক্লুসিভ নির্বাচনের কথা ভাবতে যাই তো গণরসের মধ্যে যে পড়বে এখানে সেনা না না আপনি সেটা না না আমি আওয়ামী নিয়ন্ত্রণ করতে না আমি ইনক্লুসিভনেসের কথাটা আসতেছি না কিন্তু আপনি যে জাতীয় ঐক্য এবং বিভেদহীনের কথা বলতেছেন যারা জুলাই আন্দোলনের সময় যাওয়ার আপনারা একসাথে ছিলেন তো আপনারা তো এনসিপি কে একটা গালাগালি না দিয়ে সকালে পানি খান না বিকেলে ভাত খান না জামাত্রে একটা বকা না দিয়ে এখন এখানে এইটা কি বিএনপি যেভাবে মানে বিএনপি নেতৃত্ব আমার শ্রদ্ধেয় বড় ভাইরা বড় অপারা যেভাবে তাদেরকে আক্রমণ করছেন সেটা কি আসলে না আমি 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 এনসিপির ব্যাপারে আমার যে আমার যে বক্তব্য বক্তব্য দেখেন আমি এনসিপির আজকে যারা ছাত্র প্রতিনিধি এই নতুন যে রাজনৈতিক দলটি গঠন করেছে এনসিপি কিন্তু সত্যিকার অর্থে আমার ব্যক্তিগত আমরা ছাত্র রাজনীতি করেছি এবং ছাত্র রাজনীতি থেকে এমপি হয়েছি দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পদ পদবি আপনার পরিচালনা করেছি কিন্তু এনসিপির কাছে আমার যে প্রত্যাশা ছিল ছাত্র প্রতিনিধির কাছে যারা জুলাই আগস্টের বুক পেতে দিয়ে রক্ত দিয়ে এই পরিবর্তন সাধিত হয়েছে এবং তারাই মাঠের ময়দানে সৈনিক ছিল কোনো সন্দেহ নাই আমি স্যালুট করি সম্মান করি কিন্তু কথাটা হচ্ছে যে তাদের এই পরিস্থিতিতে যে ভূমিকা বা যে দায়িত্বটা আমরা জাতি প্রত্যাশা করছিল বা আমরাও নিজেও প্রত্যাশা করছিলাম যে বাংলাদেশকে সত্যিকার অর্থেই ঠিক করতে গেলে যে শক্তিটা ছিল ছাত্রদের যে শক্তিটা দরকার ছিল যে রাষ্ট্র কাঠামো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার জন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে প্রেসারে রাখার জন্য যে দরকারটি ছিল সেই জায়গাটা কিন্তু এনসিপি